আগে এই ভিডিওটি দেখুন। গাছ ঠিক হয়ে গেছে।
জি।
এইখানে মোবাইলের গ্রীন লাইন ঠিক করার জন্য দুইটা প্রসেস দেখাইছে, তো দেখি এই দুইটা সিস্টেম আমি অ্যাপ্লাই করে দেখব যে গ্রীন লাইন সত্যি কি ঠিক হয় কিনা। আমার পাশে আমার এক ছোট ভাই বসে আছে, ওর মোবাইলে গ্রীন লাইন, যার কারণে আমার ওর বগলে আসা। তো আমি চাচ্ছি আমি এখন ওর মোবাইলের যে গ্রীন লাইন এটা ঠিক করব দুইটা প্রসেস ফলো করে। তো ছোট ভাই, কি মনে হয় ঠিক হবে?
আমার তো মনে হয় ঠিক হবে না, কারণ এই গ্রীন লাইন তো খুব সহজে ঠিক করা যায় না।
হ্যাঁ, আচ্ছা, এই মোবাইলটা ঠিক করতে তোমার কত টাকা খরচ হইতে পারে?
6-7 হাজার টাকা।
6-7 হাজার টাকা।
হ্যাঁ,
মানে আমি যদি ঠিক করতে পারি তাহলে তোমার কিরকম লাগবো?
অনেক ভালো লাগবে। আমি তোমাকে কি খাওয়াবো, হোটেলে নিয়ে যাবো, তুমি যা খাওয়ার চাও আমি তাই খাওয়াবো।
আচ্ছা, প্রথমে আমি যে প্রসেসটা ফলো করব সেটা হচ্ছে যে ম্যাচের মাধ্যমে আমি আগুন মেরে দেখবো যে মোবাইলে যে গ্রীন লাইন দেখেন এই মোবাইলে, এটা ম্যাচের মাধ্যমে আমি আগুন মেরে দেখবো যে ঠিক হয় কিনা। মোবাইলটা গ্রীন লাইন পড়ে গেছে, এই যে এই মোবাইল, ঠিক আছে? তো এখন দেখবো ঠিক হয় কিনা। তো চলেন দেখি ট্রাই করে। দেন হচ্ছে ওই ম্যাচের যে ইটা আছে, সুইচটা আছে, এটা দিয়ে ট্রাই করে দেখবো। প্রথমে আমি এইভাবে ট্রাই করে দেখি হয় কিনা। মোবাইলে সমস্যাও হইতে পারে এবং কি ঠিকও হইতে পারে। কই ঠিক তো হইতেছে না, মোবাইল আর উল্টা নষ্ট না হয়। আচ্ছা যাই হোক, এই সিস্টেমে আপনার মোবাইল ভালো হইলো না। তো আমি যে নেক্সট স্টেপ যেটা ফলো করতে চাচ্ছি, যে সিস্টেমটা আমি ইউজ করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সুইচ বাটনটা থাকে, এটাতে আমি ট্রাই করে দেখবো যে হয় কিনা। ঠিক আছে, এটা প্রথমে ভাঙতে হবে, দেখি। হ্যাঁ, ভেঙে গেছে গাইস। এইটা দিয়ে এখন আমি ট্রাই করে দেখবো যে এই যে মোবাইল ঠিক হয় কিনা। ঠিক হইতেছে না, এখন হয় কিনা। গাইস ঠিক হয়ে গেছে,
জি। ও মাই গড ভাই,
গ্রীন লাইন ঠিক হয়ে গেছে গাইস। মানে এই নেট যে ভাইরাল যে ট্রিক্সটা ছিল, এই ট্রিক্সের মাধ্যমে মোবাইল ঠিক হয়ে গেছে।
এটা কেমনে সম্ভব ভাই? আমি তো বিশ্বাসই করতে পারতেছি না।
মোবাইল যে ঠিক হয়ে গেল, এখন তুমি রায়হান আমার কি খাওয়াবে? গাইস এই যে দেখেন মোবাইল ঠিক হয়ে গেছে অলরেডি, এই যে দেখেন গ্রীন লাইন নাই। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে এগুলা দিয়ে আসলে এই মোবাইলে গ্রীন লাইন ঠিক হয় না। আমি আসলে মজা করলাম আর সফটওয়্যার নামিয়ে আমি এটা করছিলাম, ঠিক হয় না। আপনার যেমন ম্যাচ মারলে হয়তো মোবাইলের ডিসপ্লে সমস্যা হইতে পারে, যাও দেখা যায় তাও নষ্ট হয়ে যেতে পারে, এটা মারলে মোবাইলের ডিসপ্লে সমস্যা হইতে পারে। এগুলাতে আসলে কোনো কাজ হয় না। আমরা জাস্ট একটা অভিনয় করলাম, সতর্কতামূলক এই ভিডিওটি করলাম।